হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Prosno Bichitra 2026-এর Vol 1 থেকে Physical Science Model Question Paper 1টা আলোচনা করছি। দেখতেই পাচ্ছ এটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথমে দেখে নেব মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে গ্রুপের একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে লিখতে বলেছে। একের কোশ্চেন, প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেখো এখানের মধ্যে গ্রিনহাউস গ্যাস নয় হচ্ছে অক্সিজেনটা। অক্সিজেন এবং নাইট্রোজেন কোনো গ্রিনহাউস গ্যাস নয়, এটা মনে রাখবে। এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর কত? তাহলে এসটিপিতে 22.4 লিটার কার্বন মনোক্সাইডের ভর কত হবে? কার্বনের ক্ষেত্রে 12 হবে, অক্সিজেনের ক্ষেত্রে 16 × 2 হবে, তাহলে সরি 16 × 1 হবে, কারণ কার্বন ডাইঅক্সাইডও এক। তাহলে কার্বন মনোক্সাইড সিওটা আগে লেখো, সি এর ক্ষেত্রে 12, অক্সিজেনের ক্ষেত্রে 16, তাহলে 28 গ্রাম হবে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর সি এরটা হবে। এরপর দেখো তিনের কোশ্চেন, কোনো রশ্মি বায়ু মাধ্যম থেকে কাঁচের স্ল্যাবে লম্বভাবে আপতিত হলে প্রতিসরণ কোণ কত হবে? 0 ডিগ্রি হবে। এরপর দেখো X ray, gamma ray, UV ray কে ক্রমবর্ধমান শক্তি অনুসারে সাজালে যথাক্রমটা কোনটা হবে? সেক্ষেত্রে দেখো গামা রশ্মির সবথেকে বেশি, তারপর এক্স রশ্মি, ইউভির সবথেকে কম, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক হবে। কোনো উত্তল লেন্সের ফোকাসের মধ্যে বস্তুকে রাখলে গঠিত প্রতিবিম্ব কী হবে? যেহেতু ফোকাসে বলছে, তাহলে সেক্ষেত্রে অসৎ এবং সমশীর্ষ হবে এবং আকারে বিবর্ধিত হয়, যেটা বিবর্ধিত প্রতিবিম্বের চিত্র, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। হ্যালোজেন মৌলগুলির গ্রুপ সংখ্যা কত? 17, এটা তোমরা সকলেই জানো। প্রদত্ত কোন যৌগটি আয়নীয় যৌগ নয়? এক্ষেত্রে জল একটা সমযোজী যৌগ, তাই এক্ষেত্রে H2O কোনো আয়নীয় যৌগ নয়। এরপর চলো গ্রুপ বিটা দেখে নেব কী দিয়েছে। নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দিতে বলেছে। এমন একটি গ্যাসের নাম লেখো যা একটি গ্রিনহাউস গ্যাস ও ওজোন স্তর ধ্বংসের কারণ। সেক্ষেত্রে কী হবে? সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, তাহলে সেক্ষেত্রে আমরা সিএফসি লিখব। এরপর দেখো কোনটি বায়োডিগ্রেডেবল পলিমার? এই যে তিনটে অপশন দিয়েছে পিভিসি এবং পলিথিন, এগুলো কিন্তু নন বায়োডিগ্রেডেবল। তাহলে বায়োডিগ্রেডেবল কোনটা? সেলুলোজটা হচ্ছে বায়োডিগ্রেডেবল। এরপর তিনের question, PV equal to W by M R T সমীকরণে এম রাশির একক কী? দেখো এমকে কী বলে? মোলার ভর, যার একক হবে গ্রাম পার মোল, তাহলে সেক্ষেত্রে উত্তর হচ্ছে গ্রাম পার মোল। এরপর দেখো দুটি বস্তুর উষ্ণতার পার্থক্য 5 ডিগ্রি সি, কেলভিন স্কেলে উষ্ণতার পার্থক্য। দেখো সেলসিয়াস স্কেলে উষ্ণতার পার্থক্য 1 ডিগ্রি, সেটা কেলভিন স্কেলেও 1 ডিগ্রি সমান হয়, অর্থাৎ সেক্ষেত্রে উত্তর হবে 5 কেলভিন হবে। এরপর দেখো অবতল দর্পণে একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করতে বলেছে, খেয়াল রাখবে। আমি একটা সূত্র বলছি, অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটে দাড়ি কামায়, একটু খেয়াল করো, বলে দিচ্ছি। অবসর দন্ত চিকিৎসক গাড়ির হেডলাইটে দাড়ি কামায়, এটা লিখে রাখবে, খুব কার্যকরী এটা কিন্তু, দাড়ি কামায়। তাহলে এখানে যে আমি বললাম অবসরটা হচ্ছে অবতল দর্পণ। অবসর মানে অবতল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে না দাঁতের চিকিৎসায় 1 নম্বর, গাড়ির হেডলাইটে 2 নম্বর, আর দাড়ি কামানোতে 3 নম্বর, দাড়ি কামানোর আয়না যেটা বলি। তাহলে অবতল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে? দাঁতের চিকিৎসায়, গাড়ির হেডলাইটে আর দাড়ি কামানোর আয়নাতে। এই সূত্রটা মনে রাখবে। এছাড়া এর সাথে একটা অথবা দিয়েছে, উত্তল দর্পণের একটি ব্যবহারিক প্রয়োগ। এক্ষেত্রেও একটা সূত্র তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। উত্তরে রাস্তার আলো, উত্তরে রাস্তার আলো ভিউ ফাইন্ডারে দেখো, কিসে না ভিউ ফাইন্ডারে দেখো, ভিউ ফাইন্ডারে দেখো। তাহলে এটাও একটা সূত্র। এখানে উত্তর বলতে উত্তল দর্পণের কথা বলেছি। উত্তল দর্পণ কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে? রাস্তার আলো মানে স্ট্রিট ল্যাম্পে, আর ভিউ ফাইন্ডার মানে গাড়ির মিরর, যেটা ভিউ ফাইন্ডার মিরর, সেক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে দুটো প্রশ্নের উত্তর আশা করছি তোমাদের এটা কার্যকরী হবে। এরপর দেখো আমরা VI এর কোশ্চেনটা চলে যাব। মানুষের চোখে দীর্ঘদৃষ্টি প্রতিকারের কী ধরনের লেন্স ব্যবহার করা হয়, এটা খেয়াল রাখবে। দীর্ঘ, আগে তোমরা দুটো বানান আগে দেখো, হ্রস্ব আর দীর্ঘ, কোনটা উচ্চারণ করতে বেশি কঠিন? অবশ্যই দীর্ঘটা উচ্চারণ করতে বেশি কঠিন। আর দুটো জিনিস দেখো, একটা লিখলাম অবতল আর একটা লিখলাম উত্তল, কোনটা উচ্চারণ করতে কঠিন? অবশ্যই উত্তল উচ্চারণ করতে কঠিন। তাহলে দীর্ঘ দৃষ্টি উচ্চারণের সাথে উত্তল উচ্চারণটা কঠিন, তাই দীর্ঘ দৃষ্টির প্রতিকারের জন্য আমরা উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করব, খেয়াল রাখবে। এরপর দেখো একটি উভোত্তল লেন্সের ফোকাসে রাখা বিন্দু উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছের লেন্সের মধ্যে দিয়ে প্রতিসরণের পর প্রকৃতি কী হবে? উত্তর হবে বস্তুটা কী হচ্ছে, বস্তুটা বিন্দু বস্তু হয়ে যাবে। তাহলে এই জায়গাটা বিন্দু বস্তু কথাটা লিখলাম, বস্তুটা কী হচ্ছে, বিন্দু বস্তু হচ্ছে। এরপর তার মানে এক্ষেত্রে প্রতিসৃত যে রশ্মিগুলো সেগুলো হচ্ছে অভিসারী রশ্মিতে পরিণত হচ্ছে। এরপর দেখো আলোক তরঙ্গের ক্ষেত্রে কম্পাঙ্ক বৃদ্ধিতে তরঙ্গের শক্তি কী হবে, বৃদ্ধি পাবে। তাহলে কম্পাঙ্ক যত বাড়বে তরঙ্গ এই শক্তি তত বৃদ্ধি পাবে। এরপর দেখো VIII কী দিয়েছে, একটি আয়নীয় যৌগের ফর্মুলা যার ক্যাটায়ন ও অ্যানায়ন কোনোটি ক্ষেত্রে 8টি ইলেকট্রন নেই, সেটি হলো LiH, এটা লিথিয়াম হাইড্রাইড, কারণ এক্ষেত্রে কোনোটাতে 8টি ইলেকট্রন থাকে না। এরপর দেখো IX এর কোশ্চেন দিয়েছে, পর্যায় সারণীর ক্ষার ধাতুদের গ্রুপে ওপর থেকে নিচের দিকে নামলে আয়নাইজেশন শক্তি কী হবে, ক্রমশ হ্রাস পায়। যত নিচের দিকে নামবো আয়নাইজেশন শক্তি তত ক্রমশ হ্রাস পাবে। এরপর দেখো বাকি গ্রুপ সি, যে গ্রুপ সি এর যে কোশ্চেনগুলো আছে এগুলো তোমরা বই থেকে বড় কোশ্চেন তোমরা অ্যান্সার করে নিতে পারবে। যদি কোনোটা সমস্যা হয় অবশ্যই জানিও, তার সমাধান আমি করে দেব। গ্রুপ ডি এর কোশ্চেনটাও একইভাবে দেখে নিতে পারো। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।